শুভ সকাল। সকালবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে আজকে সকালবেলা মা রান্না করতেছে মুইঠা। মুইঠা মূলত চালের গুঁড়া দিয়ে করতে হয়। আমন ধানের যে নতুন আমন ধান বাড়িতে আসে, সেই আমন ধানের আতপ চাল দিয়ে মুইঠা রান্না করা হয় গ্রামের বাড়িতে শীতকালে। কিন্তু সেইটা তো আর করা সম্ভব না, শহরে এসে এই সমস্ত খাবার দাবার তো আসলে পাওয়া যায় না। তো সেই হিসাব করে আমরা হচ্ছে আটা দিয়ে মুইঠা তৈরি করে খাই মাঝে মাঝে। তো সেই আটা দিয়ে আজকে মুইঠা তৈরি করা হচ্ছে। কিন্তু গ্রামের বাড়িতে মা যখন গ্রামে থাকে তখন হচ্ছে চালের গুঁড়া দিয়েই বানায়। এই শীতকালে খুবই ভালো একটা খাবার এবং জনপ্রিয় খাবার আমাদের এলাকায়। আমাদেরও বেশ ভালো লাগে, ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, তো এর জন্য এই খাবারগুলোর প্রতি একটু টান আছে। তো এটা হচ্ছে জাস্ট আটা কাই করে নিতে হয় রুটি বানানোর মতো, গরম জল দিয়ে আর লবণ দিয়ে। তারপর হচ্ছে যে লম্বা লম্বা শেপ করে তৈরি করে নিতে হয়। আরেক পাশে হচ্ছে কড়াইতে জল ফুটার জন্য রেখে দিয়েছিল, তো সেই জলটা ফুটানোর পর হচ্ছে সেই মুইঠাগুলো দিয়ে দিল সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে হচ্ছে সামান্য পরিমাণ আটা নিয়ে তার মধ্যে জল দিয়ে গুলিয়ে ওইটা হচ্ছে পুরো মুইঠার মধ্যে দিয়ে দেবে, যাতে ওই ঝোলটা একটু ঘন হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগে। এখন সকাল আটটা বাজে, মা এখানে রান্না বান্নার প্রস্তুতি নিতেছে। আজকে কি কি রান্না করবা?
আজকে মাংসের তরকারি আর শাক ভাজা, আর মনে হয় একটা চচ্চড়ি হতে পারে আর কি।
এই যে মা এখন রান্না বান্না স্টার্ট করতেছে। আজকে রান্না বান্না হবে মজার মজার। সেইটা হচ্ছে যে আজকে এই যে এখানে দেখেন আলু ভেজে রাখছে, আলু দিয়ে মাংসের তরকারি হবে। এখন কি রান্না করতেছে এটা?
চচ্চড়ি
কচু দিয়ে, কচু দেয় গে নাকি?
এই যে মুতা সবই আমরা তো মুতা কই, আমার ঘরে আসবো নি নিচে থেকে
এটা হয়েছে কি, সেই দিন যে একটা কচু আনলো না, ওই যে সারা বাবা বললাম প্যাকেট ছিল একটা প্যাকেজ, তো সেই কচুটা দিয়ে আজকে চচ্চড়ি রান্না করা হইতেছে।
আমার কথা শুনে ফেলাচ্ছে।
এই যে দেখেন দেখতে সাদা সাদা, এইটা দিয়ে মানে কচু তো দেখতে সাদা সাদাই, ওরা ওটা দেখতে সাদা সাদা একটু।
দেই নাই হলুদ মরিচ। ও হ্যাঁ,
এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব, ছোট মাছ দিয়ে, আর হচ্ছে পালং শাক ভাজি আর একটা মাংসের ঝোল। তবে আজকে মাংসের ঝোলটা একটু অন্যরকম করে রান্না করবো। অন্যরকম বলতে কি, আজকে ফুলকপি দিয়ে মাংসের ঝোল রান্না হবে। সারার বাবা হঠাৎ করে বললো যে ওনার ফুলকপি দিয়ে মাংসের ঝোল খাইতে ইচ্ছা করছে, খাইয়ে দেখবো, তো তার জন্য আজকে ফুলকপি দিয়ে মাংসের ঝোল হবে। ফুলকপি কাটা হয়েছে,
না কাটপা যাইছে।
চচ্চড়ি নাই শেষ, বাজি বাজি স্টাইল হয়েছে।
ভাজি ভাজি একটু দিয়ে এটা কচু ই থাকে তো ই হবে না নে।
এই যে চচ্চড়ি রান্না শেষ, শুকনো শুকনো লাগতেছে গোমা।
এটা শুকনাই, কচু দে না, এটা শুকনাই।
হ্যাঁ, তো এইখানে এই যে
আর দুই পোয়া লাগবো না,
না লাগবো না, এখানে এই যে পালং শাক কেটে রাখছে, পালং শাক ভাজি হবে। এই যে মাংস রান্না হবে আলু দিয়ে ফুলকপি দিয়ে আজকে মাংস রান্না হবে। আর এইখানে মা এই যে আমাদের রসুন শেষ হয়ে গেছিলো, বলে দিছিল সকালবেলা গেছিলো বাজারে কিন্তু ভুলে গেছিলো, তো আবার এই যে রসুন এনে দিলে, এখন রসুনটা একটু সেইসে নিব। আর সব বাকি মশলা বাটা শেষ। এই যে এখানে ফুলকপি ভেজা রাখছে, আর এখানে এই যে মাংস কেটে ধুয়ে রাখছে। এখানে এই যে পেঁয়াজ রসুন আদা, ও রসুন তো এখনই করতেছে, পেঁয়াজ আদা আর জিরে ধনে বাটা আছে। আর এই যে আলু ফুলকপি দিয়ে মাংসের ঝোল হবে আজকে, একটু অন্যরকম ভাবে করা হচ্ছে, মানে ফুলকপি দেওয়া হচ্ছে আর কি সবজি দিয়ে। তো এখন এই যে এই যে মা মাংসটা মাখাইব, এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিছে, যা যা মশলা দেওয়া হয় আর কি, পেঁয়াজ রসুন আদা জিরে ধইনে সব দিয়ে দিছে। এখন লবণ দিল, তারপর এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিল, এই যে একটু তেল দিল। এখন এই সব মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিতে হবে। তো এই যে রান্না বান্না শুরু করলো, একটু জিরে ফোড়ন দিল, রাঁধুনি ফোড়ন দেওয়া যায় যার যার ব্যাপার।
রাঁধুনি ভালো লাগে না আমার।
এখন মাংসটা আগে মেখে নেওয়া উচিত ছিল, মা বলে দেওয়া হয়েছে তোমার জিরে পুড়ে গেল তোমার, দেও খালি দিয়ে দেও খালি, আর মাখন না
পেঁয়াজ কয়টা পিছিয়ে রাখবো করবো না।
দেও খালি। আর মানে পূর্বাঞ্চে জিরে
হয়ে গেছে গা চুলে নিবে আলেছি,
চুলে নিবে, তেল গরম থাকে না, তেলের গরমে গরমে
তাও কিছুই হবে না, একটু না এলে সোমবার না এলে ভালো লাগে না।
বেশি কালো হলে আবার উকুনের মতো দেখা যায়।
ই দে ফেল দিবি না
হ্যাঁ দিমুনি পরে।
এই
এই যে শুরু হয়ে গেল চিকেন রান্না। ও সুন্দর ঘ্রাণ বেরোইছে। এই যে এখন একটু এটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে, নাড়াচাড়া দিতে হবে, তারপর হচ্ছে জল দিতে হবে। আর ওই পাশে ফুলকপি আলু তো ভেজে রাখা হয়েছেই, ওগুলা একটু পর পর যখন অ্যাড করবো তখন দেখাবো না। দিয়ে আলু তুলে দিয়ে
দিয়ে দিয়ে
তো এই যে মাংস কষানো শেষ, শেষ বলতে একবার শেষ হয় না, এখন আলুটা দিয়ে দিল, আর ফুলকপিটা পরে দিব ঝোল দেওয়ার পরে। আর একটু সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে, বেশিক্ষণ না, অল্প সময় হলে হবে। মুরগি এটা বেশি বড় মুরগি না, ছোট মুরগি, বাচ্চাদের জন্য আনা হয়েছিল আর কি। এই যে জল দিয়ে দিছে, আলুটা দিয়ে দেওয়া হয়েছে, এখন ফুলকপিটা দিয়ে দিল। আজকে প্রথমবার আমরা ফুলকপি দিয়ে মাংস রান্না করা হচ্ছে, খাচ্ছি ফুলকপির তরকারি, তা আবার মাংস দিয়ে, জানি না খাইতে কেমন লাগবো, দেখতে তো ভালোই লাগতেছে তাই না?
হ্যাঁ, দেখতে তো সুন্দরই লাগে, কিন্তু খেতে কেমন লাগবো আজকে খেয়ে টেস্ট করা যাবো।
প্রথমবার টেস্ট করব ফুলকপি দিয়ে মাংস।
হ্যাঁ,
মাংসের তরকারি শেষ, এই যে গরম মশলা দিয়ে দিল, এখন শুধু নামানোর পালা। এই যে মাংসের তরকারি রান্না শেষ হইল।
বেশি খুশি আজকে।
আর মুরগিটা ছোট বাচ্চা মুরগি, রানের পিস। তোমার রান্না বান্না মোটামুটি শেষ। কি কি রান্না হয়েছে চলেন আপনাদেরকে দেখাই। আজকে তো বাসায় একজন আসবে, তার জন্য একটু রান্না বান্না বেশি হয়েছে। তো এখানে হয়েছে হয়েছে পালং শাক ভাজা, তারপর হচ্ছে এখানে ওই যে ছোট মাছের দিয়ে কচু দিয়ে, এটা অন্য রকমের একটা কচু, সেই কচু দিয়ে চচ্চড়ি রান্না করা হয়েছে। আর এইখানে হচ্ছে লাল লাল মাংসের ঝোল। যদি বা মুরগিটা একটু ছোট, আসলে হঠাৎ করে আর কি যারা আসার কথা সে আসছে আর কি, মানে বিনয় দাদা আসছে, তো হঠাৎ করে আসছে, তো আমরা তো বাচ্চাদের জন্য রান্না করছিলাম, তাই মানে রান্না করে ফেলছি। তো দু একটা আইটেম বাড়াইছি আর কি। এখানে তিনটা আইটেম, এইখানে আবার আরেকটা আছে, এখানে আছে বেগুন ভাজা, মাছ ভাজা, মোট পাঁচটা আইটেম রান্না করা হয়েছে। এখন ওনারা বাইরে গেছে, সারার বাবা আর হচ্ছে বিনয় দাদা বাইরে গেছে, তো আসলে পরে খাওয়া দাওয়া হবে। মা এখানে যে ভাত বসাইতেছে এখন, তাই না? রান্না বান্না শেষ হইলো আজকে। স্নান দান করে আমার সাথে দেখা করতে আসছে। এই যে এই যে দাঁড়া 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 দাঁড়াও, তুমি কি সাজছো?
বাবা।
ও তুমি কার বাবা সাজছো? আমার বাবা সাজছো? ও এই যে আমার বাবা আসছে, দেখেন। বাবা ভালো আছো?
হুম।
এখানে দূরে যাও, দূরে যাও। বাবা আমার আমার জন্য কি আনছো বাবা? ইস কত বড় একটা বাবা আইছে রে আমার রে, ইস রে।
আমি
এই যে পেঁপে কাটতেছে মা। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা হয়েছে আর কি।
না, সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা নাস্তার আয়োজন। নাস্তা বলতে ওনারা ইয়ে থেকে আসতে আসতে, মার্কেট থেকে আসতে আসতে বাজেছে পাঁচটা, মানে সন্ধ্যাবেলা আর কি। টেবিলের মধ্যে ই করবা, আমি কুড়ামু, দাঁড়া কুড়াইতেছি, হিসম খাইসম
ধর বাবা,
কেমন কি?
তো খাবি, নারিকেল পছন্দ তোর।
কেটে যাবো, কেটে যাবো। দুই সেকেন্ড দুটা দুলে কিন্তু হাত কেটে দেবো তোর। সাবধান।
ও
সাবধান। হ তুই বুঝো সাবধান মানে কি জানোস? কি মানে সাবধান মানে কি বলো তো?
তুমি যে ভিডিও বানাচ্ছ পরিচয় করে দিছো
ওই
সবাই চিনে,
ইয়ে
জি না, তোমার বিয়ার্স আছে।
তুমি পরিচয় করে দাও।
এই নারকল আমার পরিচয় আমি দেই, কারণ আমের চ্যানেল আমার বউ হারা দিন রাত দেখে।
হ্যাঁ, এটা সত্য কথা।
ও তাহলে এক হিসাবে ভিউয়ার্স হয়েছে।
তো যাই হোক, এই যে নারকল খাওয়াইলে বাচ্চাকে ব্রেন কিন্তু খুব ক্লেভার হয়, ধূর্ত হয় খুব। বেশি করে নারকল খা,
কামে এমনি দিত না
এমনি যে কথা কয়,
স্বাদ লাগে না।
তুই তো এমনি খেয়ে ফেলাবি। ভালো
মিষ্টি
এটা কি চিনি চিনি মিশাইছে,
পেঁপে দেখে ভালো লাগছে, ভিতরে না না চিনি মিশামকে সকালবেলা নিয়ে এলাম না বাজার থেকে, দেশি কিন্তু পেঁপে এমনি না কিন্তু।
ভিতরে কিছু একটা না দিছে মনে হয়। হুম,
আর না এমনি অনেক সময় জাত ভালো পড়ে না
পেঁপে মিষ্টি হয় না, পেঁপে কি মিষ্টি হয় না?
মিষ্টি তো একবারে
পেঁপে মিষ্টি আমরাও পাই না হঠাৎ, খুবই কম না গো। এটা মানে ভালো পড়ছে ব্যাগ ওখানে, তাহলে ওটা নিয়ে এলে আটা নিয়ে এলে ভালোই হতো মনে হয়।
না অস্বাভাবিক।
মেশিন নিয়ে আসি, দাঁড়াও।
ইয়েস, মিষ্টি পেঁপে আমি খেয়েছি,
পেঁপেটা আমার জীবনে
মিষ্টি আছে।
এরকম
স্মরণীয় রইল না। আমি জীবনে পেঁপে খাইছি, কিন্তু পেঁপের মধ্যে যেরকম মিষ্টি হয়, মানে আপনি মাসিমাটা খেয়ে দেখেন।
এত মিষ্টি পেঁপে খান
স্বাদ না আছে
রয়েছে, আরো রয়েছে ঘরে। দা কি কি করবা, চেঞ্জ করবা? দাও রয়েছে।
কে মানে
তো এই যে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় মা আজকে পিঠা বানিয়ে খাওয়াইতেছে আমারে। অনেকদিন ধরে শীতকাল এসে পড়ছে, একটু পিঠে পিঠে খাইতে মন চাইতেছে। হ পিঠা খাওয়া। তো আজকে মা বানাইতেছে পাটি সাপটা। দিমুনি দাঁড়া দিমু তোমাকে দিমু, আর একটু দাও কিসে বেশি কম হলে ভালো লাগবো না আবার।
আবার ই হইব, বেশি হইব না রে।
হ্যাঁ এই যে ক্ষীর ক্ষীর ভরা পাটি সাপটা বলে যাকে। আ তো দিয়ে আবার তুমি মানে ঠান্ডা হয়ে গেছে। এই চুলা কমে দাও, চুলা কমে দাও, চুলা মানে বাড়া বেশি স্যার স্যার করে শব্দ হয়েছে।
এটা একবার ই হয়ে গেল রে। না ওই নেই
তো গুড় দিয়ে বানানো হচ্ছে, গুড় কিনে আনছি, সারা বাবাকে বলছিলাম। তো আপাতত প্রথম শুরু করলাম এই বাসায় এসে পিঠা বানানি, মারা মারে দিয়েই। পাটি সাপটা পিঠা তো হইলে পরে খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে যে দুইটা বানানো হয়েছে, এখানে গুলে রাখছে। এই যে মা পিঠা বানাইতেছে আর আমি রান্না করে বসে রয়েছি। এই দেখেন বসে রয়েছে, পিঠা বানানো শেষ হইব, পিঠা ঠান্ডা হইব, তারপর পিঠা খামু। ঈশান বাবু খালি কার্টুন দেখতেছে আর আমি বসে বসে অপেক্ষা করতেছি। ও আমার চেহারা একটু ই হয়েছে গো, মোটা হয়েছে মনে হইতেছে, আমি একটু মুখ টুক মনে হইতেছে মোটা হইতেছে আস্তে আস্তে।
মোটা আসে না, একটু ই হইলে পরে, অসুস্থ হইলে পরে মনে করো মানুষের শরীরের কালারটা অন্যরকম হয়ে যায়, কালারটা একটু।
স্কিন টিস্কিন স্কিনও নষ্ট হয়ে গেছিল আমার, কি বিশ্রী হয়েছিল। আর মনে হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিক হইতেছে আর কি।
এই যে দেখেন মা এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় আজকে প্রথম পিঠা বানাচ্ছি আমরা, এর আগে কোনো বানাই নাই পিঠা টিঠা। ভাবলাম যে আজকে একটু বানাই দেখি কেমন।
আমি বানাইছি, তুই প্রথম আমি বানাইছি, আমার দেশে বানাইছি।
অন্য কোনো পিঠা টিঠা বানানো হয় নাই, এর জন্য আর রেসিপি শেয়ার করলাম না আপনাদের সাথে, যে আগে বানিয়ে দেখি হয় কিনা পারি কিনা, তারপরে দেখা যাবে, এর জন্য করি নাই।
ওই সব পবিত্র
দেখাইবো এই যে মার পিঠা হয়েছে, চার পাঁচটা হয়ে গেছে।
খাও পিঠে।
এখান থেকে ঈশান বাবু যাবে একটা, ঈশান বাবুর বাবা নেবে একটা, দুইটা উঠে এনে দেওয়া, আর একটা চুলে আছে, ঠান্ডা দিয়ে দাও।
ঠান্ডাটা দিকে তো মধ্যে দিয়ে গেছে।
এটাই তো পিঠা। এই যে এই যে আসো বাবার সাথে খাওয়া, আসো বাবার সাথে খাওয়া। আসিলাম আসিলাম পিঠা নিয়ে। ও দেখেন এখানে তো শখ পাইতে ল্যাপটপ নিয়ে শুয়ে শুয়ে কাজ করতেছে, আবার সামনে পিঠে হাজির। যাবো না আপনার সামনে পিঠে হাজির, খাওয়া দাওয়া করেন।
এটা আমার
কেমন হয়েছে ঈশান বলো একটু খেয়ে? সত্যি খেয়ে বলো, সত্যি মজা হয়েছে?
সেই ল্যাগ হয়েছে, তাই না? মানে খেলে অনেক লাইক জন লাগবে, তাই না?
Double like Ishan, double like দাও যদি কেমনি দেয়।